শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো দুই অক্টোবর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচর মেহেরপুরে সরকারি গাড়ির ধাক্কায় প্রাণ গেল এক ব্যক্তির, পুড়ল ঘাতক স্করপিও, সড়ক অবরোধ। বিজয়া দশমীর সকালে শিলচর মেহেরপুর বটের তলে শিব মন্দিরের সামনে ঘটে গেল মর্মান্তিক এক দুর্ঘটনা। এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তীব্র উত্তেজনা দেখা দেয় এলাকায়। আজ সকাল প্রায় সাতটার দিকে একটি সরকারি সিপিডব্লিউডির স্করপিও গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে দুজনকে ধাক্কা দেয়, এরপর রাস্তার পাশে দাঁড়ানো ট্রাকে কাজ করতে থাকা ব্যক্তির উপরে উঠে যায়। ঘটনাস্থলেই প্রাণ হারান সুশীল দাস নামে ওই ব্যক্তি। মৃত ব্যক্তির বয়স আটত্রিশ বছর। দুর্ঘটনার পর মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ক্ষুব্ধ জনতা ঘাতক সরকারি গাড়িতে আগুন ধরিয়ে দেন এবং পরে রাস্তা অবরোধ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, সদর থানার পুলিশ, রাঙ্গিরখাড়ি পুলিশ আউটপোস্ট ও ট্রাফিক বিভাগের কর্মীরা। পুলিশের হস্তক্ষেপে দীর্ঘ টানাপোড়েনের পর অবরোধ প্রত্যাহার করা হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কাছাড় জেলা সিনিয়র পুলিশ সুপার ঘটনাস্থলে সাংবাদিকদের জানান, ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক। সরকারি গাড়ির চালককে আমরা আটক করেছি এবং তদন্ত শুরু হয়েছে। আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নিহত পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করছি এবং প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা করা হবে। পরবর্তী খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, আর ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। আজ দশমী উপলক্ষে বরাক উপত্যকার সর্বত্র পালিত হল প্রতিমা বিসর্জনের মহোৎসব। কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার শত শত পূজা মণ্ডপ থেকে প্রতিমা নিয়ে শোভাযাত্রা বের হয়েছিল। সারা দিন ধরে ভক্তদের ঢল নামে বিসর্জন ঘাটে। শিলচরের বরাক নদী, করিমগঞ্জের কুশিয়ারা নদী এবং হাইলাকান্দির কাটাখালের তীরে ভক্ত শুভানুধ্যায়ীরা ডাক ডুল কাসরের বাদ্য আর উৎসবের সুরে বিদায় জানালেন দেবী দুর্গাকে।
মা দুর্গার প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে এবারের দুর্গোৎসবের পর্দা নামল বরাক উপত্যকায়। ভক্তদের চোখে অশ্রু থাকলেও আগামী বছরের আশায় ছিল উচ্ছ্বাস। প্রশাসনের পক্ষ থেকে এদিন বিসর্জন উপলক্ষে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল। সর্বত্র মোতায়েন ছিল পুলিশ ও সিভিল ডিফেন্স কর্মী। যানজট এড়াতে কার্যকর করা হয়েছিল ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা। সার্বিকভাবে শান্তিপূর্ণ পরিবেশে শেষ হলো এবারের দশমীর বিসর্জন উৎসব। দশমী মানেই বিদায় আর অপেক্ষার মিশেল। দেবী বিদায় নিলেও আগামী বছর আবার আসবেন নতুন আশার আলো নিয়ে। এই প্রত্যাশাতেই আজকের দিনটি স্মরণীয় হয়ে থাকল বরাক উপত্যকার মানুষের কাছে। ফের ডিএ বাড়ালো কেন্দ্র। সপ্তম বেতন কমিশনের সুপারিশ মেনে কেন্দ্রীয় সরকার আরও এক দফা মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে। এবার কেন্দ্র তার কর্মীদের জন্য অতিরিক্ত তিন শতাংশ মহার্ঘ ভাতা মঞ্জুর করেছে। এর আগে কর্মীরা পঞ্চান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছিলেন। নতুন তিন শতাংশ যুক্ত হয় বর্তমানে সপ্তম বেতন কমিশন অনুযায়ী মোট ডিএর পরিমাণ দাঁড়ালো আটান্ন শতাংশ। এই বৃদ্ধি নিঃসন্দেহে মুদ্রাস্ফীতির বাজারে কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য এক বড়সড় স্বস্তির খবর। ধর্মনগর জেল থেকে পলাতক নিলামবাজারের আব্দুল ফাত্তা আটক। উত্তর ত্রিপুরার কালিকাপুর স্থিত জেল থেকে পলাতক ছয় আসামির মধ্যে একজনকে ধরতে সক্ষম হল ত্রিপুরা পুলিশ। বুধবার সন্ধ্যা পাঁচটা নাগাদ ধর্মনগরের পশ্চিম চন্দ্রপুর গ্রাম হয়ে অসমে আসার পথে তাকে আটক করে ত্রিপুরা পুলিশ। ধৃতের নাম আব্দুল ফাত্তা, তার বাড়ি নিলামবাজারে। তাকে নিয়ে যেতে তার পরিবারের লোকেরা গাড়ি নিয়ে ধর্মনগর এলে সেই গাড়িতে করেই সে পালিয়ে যাওয়ার পথে পুলিশের হাতে আটক হয়। উল্লেখ্য, সকালে উত্তর ত্রিপুরা জেলার কালিকাপুর জেলের কিছু দাগি আসামিরা আচমকা জেলে কর্তব্যরত প্রশাসনিক কর্মীদের উপর এলোপাতাড়ি প্রাণঘাতী হামলা করে। মূল ফটকের তালা ভেঙে ছয়জন অপরাধী জেল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। তাদের আক্রমণে কর্তব্যরত জেল কর্মী গেদুমিয়া গুরুতর আহত হয়ে বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পলাতক আসামির মধ্যে রয়েছে কুখ্যাত ডাকাত নাজিম উদ্দিন, রহিম আলী, সুনীল দেববর্মা, নারায়ণ দত্ত ও রুজান আলী। এ পর্যন্ত পলাতকদের মধ্যে একজনকে ধরতে সক্ষম হয়েছে, বাকিদের ধরতে সব দিকে পুলিশি জাল বিছানোর খবর পাওয়া গেছে।
ভোটার তালিকায় মহাসংশোধন, বিহারে রাতারাতি সাতচল্লিশ লক্ষ নাম বাদ, তুমুল বিতর্কের মুখে চূড়ান্ত তালিকা প্রকাশ। বিহার বিধানসভা নির্বাচনের আগে প্রকাশিত হল রাজ্যের চূড়ান্ত ভোটার তালিকা। বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার পর প্রকাশিত এই তালিকায় দেখা গেছে এক অভূতপূর্ব চিত্র। রাজ্য জুড়ে প্রায় সাতচল্লিশ লক্ষ ভোটারের নাম মুছে ফেলা হয়েছে। বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর মঙ্গলবার এই তথ্য প্রকাশ করেছে। নতুন তালিকায় বিহারের মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে সাত দশমিক চার দুই কোটি, যা গত চব্বিশ জুন পর্যন্ত ছিল সাত দশমিক আট নয় কোটি। ছেচল্লিশ লক্ষ নাম বাদ। বিরোধীদের ভোট চুরি অভিযোগে এই ব্যাপক হারে নাম বাদ দেওয়াকে কেন্দ্র করে বিহারের রাজনীতিতে তুমুল বিতর্ক সৃষ্টি হয়েছে। বিরোধীরা সরাসরি নির্বাচন কমিশনের এই প্রক্রিয়াকে চ্যালেঞ্জ জানিয়েছেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং আরজেডি নেতা তেজস্বী যাদব যৌথভাবে এই প্রক্রিয়াকে ভোট চুরি বলে আখ্যা দিয়েছেন। তাদের অভিযোগ, দরিদ্র ও সংখ্যালঘু ভোটারদের পরিকল্পিতভাবে টার্গেট করে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। এই সিদ্ধান্তের প্রতিবাদে তারা যৌথভাবে ভোটার অধিকারের যাত্রা কর্মসূচিও শুরু করেছেন। অন্যদিকে এই সিদ্ধান্তের পক্ষে সওয়াল করেছেন বিজেপি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাদের বক্তব্য, এই সংশোধন প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকা থেকে অনুপ্রবেশকারীদের নাম বাদ দেওয়া হয়েছে, যাদের রক্ষা করার চেষ্টা করেছে বিরোধী ইন্ডিয়া জোট। সুপ্রিম কোর্টে মামলা, সাত অক্টোবর পরবর্তী শুনানি। ব্যাপক নাম বাদ দেওয়ার এই ঘটনা এখন আইনি পথেও চ্যালেঞ্জের মুখে। মামলা গড়িয়েছে দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।